আমার চ্যানেলে আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি শেয়ার করার। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা তৈরি করার জন্য এখানে আমি 5টি ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমগুলো আমি ভেঙে এর ভেতর থেকে ডিমের সাদা অংশ আর কুসুম বের করে নিচ্ছি। আমি এখানে 5টি ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিয়েও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখানে আমি গাজর, গ্রেট করা গাজর আর কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব, হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিব। একটা স্ট্রেনার দিয়ে এমনভাবে ফেটতে হবে যাতে করে হলুদ আর মরিচের ফাঁকি কোনোভাবে গুটি বেঁধে না থাকে। খুব ভালোভাবে ফেটিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে গাজর, পেঁয়াজ স্কিপ করে যেতে পারেন, আবার চাইলে এখানে ধনে পাতা আর কাঁচামরিচও অ্যাড করতে পারেন। তবে গাজর দিলে কিন্তু এই ডিমটা যখন আমরা স্লাইস করে কাটবো তখন ভেতরটা একটু রঙিন রঙিন, মানে দেখতে খুবই ভালো লাগে, সেই জন্যই আমি গাজরটা দিয়েছি। তো আপনারা চাইলে স্কিপ করেও যেতে পারেন। এবারে একটা পাত্রে নিয়ে নিলাম 2 টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল আর ব্রাশ করে দিলাম। স্টিলের পাত্র অবশ্যই ব্যবহার করবেন। এবারে এর মধ্যে আমি এই ডিমের মিশ্রণটা দিয়ে দিব। ঠিক যেমনিভাবে পুডিং আমরা সেট করি ঠিক তেমনিভাবে। এবারে একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি আর একটা কাপড় দিয়ে দিলাম। আপনারা চাইলে স্ট্রেনার দিয়েও করতে পারেন। ভাঁজ করে কাপড় দিয়ে দিয়ে কাপড়ের উপরে আমি এটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব 30 মিনিটের মতো। এবারে ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো বাটিটা একটু কাত হয়ে যাওয়াতে এক সাইড একটু ভারী হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আর নামিয়ে ঠান্ডা করে আমি এটা মোল্ড আউট করে নেব। এবারে সাইড দিয়ে কেটে নিচ্ছি আর এরপর এটা উল্টে এর থেকে আমি ডিমটা ছাড়িয়ে নেব। এবারে একটা চাকু দিয়ে আমি আমার পছন্দ মতো পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম কিন্তু পনিরের মতো লাগছে। পনিরের তরকারি অনেকেই খাননি, কিন্তু এভাবে করে কিন্তু ডিম তরকারি রান্না করে খেতে পারেন। এটা কিন্তু দেখতে একদম পনিরের তরকারির মতোই লাগবে আর টেস্টও কিন্তু বাজে হবে না। তো এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে ডিমের স্লাইসগুলো। এবার পাত্রে তেল গরম করে নিচ্ছি আর এই গরম তেলে আমি ডিমের স্লাইসগুলোকে মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নেব। প্রত্যেকটা স্লাইস আমি খুব ভালো করে এপাট ওপাশ উল্টে ভেজে নেব। আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এগুলো নামিয়ে নেব। আর একই তেলে কিন্তু আমি রান্নাটা শুরু করে দেব। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল। আমি আপনাদের সাথে প্রত্যেকটা দিন চেষ্টা করি সিম্পল সিম্পল ঘরোয়া রান্না শেয়ার করার, যাতে করে আপনার নিত্যদিনের আপনাদের খাবারের রুটিনে এই রান্নাগুলো রাখতে পারেন বা মেহমান আসলেও ট্রাই করতে পারেন। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচামরিচের ফালি দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা। এগুলো দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা নরম হয়ে আসবে, মানে হাফ সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ভাজতে থাকবো।
এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিলি সস আর সামান্য একটু পানি। এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, সামান্য পরিমাণেই দিয়েছি, যেহেতু চিলি সস আর কাঁচামরিচের ফালি ব্যবহার করেছি। অল্প একটু পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এবারে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমের পিসগুলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটা দেখে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। আর একটু পরপর ঢাকনা খুলে আমি নাড়া দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, কালারটাও কিন্তু দারুণ লাগছে। আর ডিমের পিসগুলো কিন্তু ফুলে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু পানিটা একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। যেহেতু এগুলো ডিম আর ভেজে রাখা ডিম কিন্তু পানি চুষে নেয়, আর ভিতরে যদি পানি থাকে তাহলে কিন্তু টেস্ট কিন্তু তেমন পাবেন না। তো অবশ্যই কিন্তু চুলার আঁচ একদম লো দিয়ে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেবেন। এবারে উপরে সরিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে একদম নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে করে পুরো রেসিপিটা মশলার স্বাদটা ছড়িয়ে যায়। এত সহজ একটা রেসিপি কিন্তু আপনারা, মানে এত মজাদার আর সহজ একটা রেসিপি আপনারা খুব ইজিলি খুব সহজভাবে বাসায় রান্না করতে পারবেন। তো এবার আমি সার্ভ করে দিয়েছি গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, যেটার সাথেই খান না কেন, খিচুড়ির সাথেও খেতে কিন্তু খারাপ লাগবে না, খুবই মজাদার আর খুবই টেস্টি। তো এইভাবে করে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।